আচ্ছা এই এই স্পিকার দে, স্পিকার স্পিকার আছে জায়গায়, স্পিকারটা দে না।
পুরোটা কিন্তু ভিজা। ছি,
ইরিন, স্পিকারটা দে।
খোলা ছাদে তারা লেপ গায়ে দিয়ে শুয়ে আছে।
আমি জানি না।
আমাদের বাচ্চাগুলোর অবস্থা দেখো।
স্পিকার দেখ, স্পিকারটা দেখ না। স্পিকারটা কই?
ওইদিকে গান বাজতেছে
কি কিছু দেখতেছো তোমরা?
স্পিকারটা কই? স্পিকারটা
এটা ভিজা, হ্যাঁ। এটা এটা
এইটাও ভিজা।
স্পিকারটা কই?
না না না, ভিজা না।
মা তো স্পিকার সেটা স্পিকারটা কই? দাও একটু। তারা দেখি, তারা গুনতেছি,
আচ্ছা আমি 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 একটু বলি তোমাদের কারণ কি এরকম ভাবে?
তারা গুনতেছি আকাশের।
হ্যাঁ,
ও সেই যে তারা গুনতেছি,
এইভাবে করে ছাদে, খোলা ছাদে কেন আসছো বলো?
তারা গুনতেছি আকাশের।
লাইট বন্ধ করলে বলবো।
না আগে বলো, লাইট অফ করবো পরে বলো।
আমরা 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 স্টার আমরা স্টার গেজিং করতেছি, স্টার গেজিং।
না বলে কিন্তু লাইট অফ করবো না, বলো। হ্যাঁ
এটাকে স্টার গেজিং বলে।
চশমা পরে নিয়েছি।
আচ্ছা, এখন লাইট অফ করার জন্য তোমাদের আমি একটা বুদ্ধি দেই, শোনো
ও মা, তোমার চশমা দিবা? চশমা দিবা? তোমার চশমা দাও, চশমা দাও তোমার।
আমি বলি, ই করো, কারেন্ট আলার একটা ফোন করে বলো যে আপাতত কারেন্টটা নিয়ে নেন, আমরা তো শুয়ে পড়ছি, ল্যাপের মধ্যে উঠতে পারতেছি না।
এ তো এই কাজ হচ্ছে না কেন?
কি অন করছো?
হ্যাঁ
ওই
হায় রে তারা দেখা, আমি তো তারা টারার কিছু দেখি না। পোলাপানগুলো এখন এই খোলা আকাশের মধ্যে।
লাইট অফ করে দাও, দেখবা, তারপর দেখবা।
হ্যাঁ দেই বাবা দেই।
মা, তোমার চশমা দিয়ে তো, চশমা।
হুম কি দেবো বাবা?